শরতের সাদা শুভ্র মেঘ দেখতে অনেকটা তুলার মতো, পদ্মার পানির সাথে মিশে একাকার হয়ে আছে। পরন্ত বিকেলে সূর্যের প্রখরতা খানিকটা থাকলেও মেঘগুলোকে সাজেক ভ্যালির মেঘের মতো দেখাচ্ছে। সাজেক ভ্যালির পাহাড় না থাকলেও নীল আকাশে সাদা মেঘের উড়াউড়ি এবং শরতে প্রকৃতির রূপ দেখতে রাজশাহীর পদ্মা পাড়ের টিবাঁধে এসেছেন অনেকেই।
শীতকালে অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সাদা মেঘ ভেসে বেড়ায়, আর সাদা মেঘগুলো দেখতে অনেক সুন্দর লাগে আমাদের।
বলছি কাশফুল ফুটে, শিউলি ফুল ফুটে, শরৎকালের আকাশের মেঘও দেখতে অনেক ভালো লাগে।
শরতের প্রখর রোদ উপেক্ষা করে কিছুক্ষণ পূর্বেই বৃষ্টিতে স্নাত হয়েছে কাশফুল। ঘাসগুলোতে জমে আছে বৃষ্টির ফোঁটা। দুপাশে ধানের ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা হয়ে আছে সজীব। ধানের গাছগুলো পেয়েছে নব উদ্যম। গ্রাম্য এলাকাগুলোতে শরতের এমনটাই রূপ।
শরৎকাল আমাকে খুব ভালো লাগে, কাশফুল দেখতে পাই, খুব ভালো লাগে শরৎ। শরৎকাল আমাকে খুব দেখতে ভালো লাগে।
এখন তো ধান কাটার মৌসুম আমন, তো সেই হিসাবে একটু রোদ হলে ভালো হয়, চারা করা হবে লোকজনের, ধান টান শুকানো ভালো হবে। সেহেতু বৃষ্টি হচ্ছে, তাতে তো সমস্যা।
বিলে হাজার হাজার শাপলা ফুল ফুটে আছে। ঘাস আর লতাপাতাগুলো বাতাসে দোল খাচ্ছে। শাপলার পাতাগুলোকে দেখাচ্ছে অনেকটা থালার মতো। মাঝে মধ্যে দু একটি পাখির কিচিরমিচির মনকে প্রশান্ত করছে। এ দৃশ্যগুলো দেখার জন্য যেতে হচ্ছে গ্রামে।
আর ফুল টুল এমনি ছেলে পিলে খেলার জন্য হয়তো দুই একটা ছিল, এটাই আর কি। তাছাড়া ফুল তো এখন কেউ ভাঙে না এই সময়।
ভ্যাট ফল যেটা ফুল বলে, ওগুলো ফুল এখন এই টাইমখানে হয়, এটা এখন সিজন। এরকম শরৎকালে এরকম কিছু কিছু পানির ওপর ফুল ভাসে উঠে, তো ফুলগুলো এই টাইমখানে হয় আর কি।
কাশফুল শরতের একটি অনন্য উপহার। সাদা মেঘের ভেলা নিয়ে আসে শরৎ। ঝকঝকে নীল আকাশের বুকে সাদা মেঘ, বিলের ধারে কাশবন কিংবা সোনা রোদ্দুর, অসাধারণ রূপে সাজে প্রকৃতি। রাজশাহীর বসন্তপুর থেকে Tareq Aziz, টিটিভি।